আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের উত্তরাঞ্চল অর্থাৎ পঞ্চগড় জেলায় সকাল এবং সন্ধ্যার পরে বেশ ঠান্ডা নেমে গেছে। সকালে কুয়াশা দেখুন, প্রায় 11:30টার কাছাকাছি বাজে, এখনও কিন্তু কুয়াশা কাটে নাই। তারপরে দেখুন গ্রামের লোকজন নৌকা দিয়ে বালি উত্তোলনের কাজ করছে। এই বালি উত্তোলন করে স্তূপ করে রাখা হয়, তারপরে ট্রাকের সাহায্যে দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। এতে স্থানীয় লোকজনের জীবন জীবিকার রাস্তা অনেকাংশ বৃদ্ধি পেয়েছে, তারা ভালোভাবে চলছে এবং এই বালি দ্বারা বাংলাদেশের বহুতল ভবন, ব্রিজ, কালভার্ট অনেক কিছু তৈরি করা হচ্ছে, যেটা আমাদের জনসাধারণের জন্য উপকারী। ধন্যবাদ প্রিয় ভাইজান।